নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো পাবদা পোস্ত। এই পাবদা পোস্ত কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। রান্নাটা যতটা সহজ, খেতেও ততটা ভালো। এইভাবে একবার বাড়িতে আমার রেসিপিটা ফলো করে ঝটপট করে খুবই সিম্পলভাবে এই পাবদা মাছ বাড়িতে বানিয়ে ফেলুন আর গরম ভাতের সঙ্গে খান, দেখবেন আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে আর বেশি দেরি না করে আমি এই পাবদা পোস্তটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। পাবদা মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেব লবণ। আর দিয়ে দেব অল্প করে হলুদ। লবণ আর হলুদটা ভালো করে মাছের গায়ে মেখে দিতে হবে। খুব সুন্দর করে আমি মাছের গায়ে লবণ আর হলুদটা মেখে নিয়েছি। রান্নাটা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এদিকে আমি পাবদা মাছের জন্য পোস্ত আর লঙ্কাটা বেটে নিয়েছি। এখন আমি চলে যাব উনানের দিকে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে এখন আমি তেল দিয়ে দেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে এখন আমি মাছগুলোকে দিয়ে দেব। আপনাদের আরও একটা কথা বলে রাখি, তেলটা গরম হওয়ার পর এর মধ্যে একটু আটা দিয়ে দেবেন। আটা দিয়ে মাছগুলো দেবেন, তাহলে কিন্তু একটা মাছও কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাবে না, খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে যাবে। মাছগুলো একটা সাইড হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টে দেব। দেখুন কি সুন্দর আমি উল্টে দিলাম, একটু কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে গেল না। এইভাবে আপনারা মাছগুলো ভেজে নেবেন, দেখবেন প্রত্যেকটা মাছই কিন্তু খুব সুন্দর ভাজা হবে। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এখন আমি তুলে নেব।
আবারও একটু আটা দিয়ে আমি বাদবাকি মাছটাকে দিয়ে দেব। এই মাছগুলোকেও আমি উল্টে দেব। মাছগুলো হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি এখন দিয়ে দেব একটু কালো জিরে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব অল্প লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে। দিয়ে দিব অল্প হলুদ। একটু নেড়ে নিয়ে আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। যদি মশলাটা আপনার বাটা থাকে তাহলে কিন্তু রান্না করতে খুব একটা টাইম লাগে না। এখন আমি বাটিটা ধুয়েও কিন্তু একটু জল দিয়ে দেব। মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প করে চিনি। এর মধ্যে দিয়ে দিব এখন দুটো কাঁচা লঙ্কা। আপনারা কাঁচা পাকা মিলিয়েও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধে হবে না। এখন আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে উপর থেকে একটু জল দিয়ে দেব। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে। এই সময় একটু লবণটা দেখে নেবেন যে ঠিকঠাক আছে কিনা। আর একটুখানি ফুটিয়ে নিয়েই কিন্তু এটা অফ করে দিতে হবে। খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। পাবদা মাছ ভাজার পরেই এমনি খুব সুন্দর নরম হয়ে যায়, যার জন্য কিন্তু আর বেশি জাল দেওয়ার কোনোই প্রয়োজন নেই।
আমি কিন্তু এরকম একটু পাতলা পাতলাই রাখবো, যার জন্য এখন উনানটাকে আমি অফ করে দেব। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে, উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবেন, তাতেও কিন্তু খেতে বেশ লাগবে। আমার কাছে ধনে পাতা নেই, যার জন্য আজকে আর দেব না। উনানটাকে আমি অফ করে দিচ্ছি আর নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, ফাইনালি আমার পাবদা মাছ পোস্ত দিয়ে কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে খুব সিম্পলভাবে পাবদা মাছ রান্না করুন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। বড় থেকে ছোট সবাই কিন্তু এইভাবে রান্না করলে ভীষণই পছন্দ করে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এইভাবে বানিয়ে ফেলুন পোস্ত দিয়ে পাবদা মাছ, আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।